আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার যেসব স্বপ্ন ছিল, আমার যেসব ইচ্ছা ছিল, ওগুলো আমি একটু একটু করে পূরণ করতেছি। জানি না কতটুকু যাইতে পারে ইনশাল্লাহ, তবে চেষ্টা করবো হিউজ পরিমাণ। বাজার থেকে নিয়েছিলাম হাঁসের বাচ্চা আর হলো ফার্মি মুরগির বাচ্চা আর কি। তো হাঁসগুলো হলো আমাগো দেশি হাঁসের বাচ্চা। এমনিতে সবাই আমাকে বলে আমি নাকি ফাঁকি নিয়ে থাকি সারাদিন, আর আমার ফ্যামিলি তো বলে। দেখি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ কতটুকু যাইতে পারি, তবে চেষ্টা করব। এইসব পশু প্রাণী এগুলো আমার ওই ছোটবেলায় থেকে শখ ছিল, কিন্তু টাকার অভাবে আর কি কিছুই করতে পারি না, যেহেতু এগুলোর পিছনে কিছু টাকা দরকার আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, আমার ভাই আমার হিউজ পরিমাণ সাপোর্ট দিচ্ছে, যার জন্য আমি এগুলো এখন করতেছি। হাঁসের বাচ্চা রাখার জন্য আমি এই সেটআপটা আগে থেকে তৈরি করে রাখছিলাম। যেহেতু এই খাঁচার মুখটা অনেক ছোট, যার জন্য আমি এখান দিয়ে মানে ঢুকতে আমার অনেক কষ্ট হয়েছিল। আর এই খাঁচায় যেহেতু ময়লা ছিল, আমি ওই ময়লাগুলো আর কি বের করে ফেললাম। যেহেতু আজকে সকালে আমি এই হাঁসের বাচ্চাগুলো মানে এই জায়গায় রাখবো, তো তার আগে আমি একটা খাঁচায় আটকে রাখলাম আর কি হাঁসের বাচ্চাগুলো, যেহেতু আমার আগে থেকে মানে এটা পরিষ্কার ছিল না এই সেট আপটা। তো আমি এগুলা এখান থেকে মানে ঝুড়িতে বইরা নিতেছি ওই সেট আপে দেওয়ার জন্য এই হাঁসের বাচ্চাগুলো। যেহেতু এগুলোর মধ্যে আমি এখনো নতুন আর কি, তো পালতে পালতে মানে আমার একটা অভিজ্ঞতা হবে। তো আর কি করার, আমার তিনটা হাঁসের বাচ্চা মারা গেছিল, তবে আফসোস করে কোনো লাভ নাই, কিছু না কিছু হবে পরবর্তীতে ইনশাল্লাহ, তবে চেষ্টা করবো আর কি। তো বাজার থেকে নিয়ে আসলাম আমি বিশটা হাঁসের বাচ্চা, তো একটু একটু করে শুরু করবো আর কি ইনশাল্লাহ, একদিন না একদিন সব হবে আমার। কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে আল্লাহ তাআলা একদিন না একদিন ঠিকই দিব ওই পরিশ্রমের ফল আমাকে ইনশাল্লাহ। আসলে লাইফে কিন্তু রিস্ক না নিলে কিন্তু হবে না, রিস্ক নিতে হবে ভাই, যত যাই হোক রিস্ক নিলে মনে করেন সফল। রিস্ক নিলে হয়তো বারবার ব্যর্থ হতে পারি ভাই, ব্যর্থ হওয়ার পরে কিন্তু সফল। তো সফলতার গল্প কিন্তু সবাই শুনবে, কিন্তু ব্যর্থতার গল্প কেউই শুনবে না। তো যাক আলহামদুলিল্লাহ, আমি হাঁসের বাচ্চাগুলো এখানে ছেড়ে দিলাম। আর এই সেটআপে আমি তৈরি করছিলাম এই হাঁসের বাচ্চাগুলোর জন্যই। তো আমার তিনটা হাঁসের বাচ্চা কিন্তু মারা গেছিল, তবে আফসোস যদি হয় কিন্তু আমার একটা হাঁসের পিছনে একশো টাকা করে খরচ গেছিল। যেহেতু আমি ফার্মি মুরগি আনছিলাম, তো তার আগে এই সেটআপে আমার ছিল কিছু কয়েল পাখি। তো ওই কয়েল পাখিগুলো আমি বিক্রি করার পর আমি যেহেতু আবার ফার্মি মুরগি আনছিলাম, তো ওই ফার্মি মুরগিগুলা এই সেটআপে রাখছিলাম। হয়তো কিছুদিন পরে আমি এই ফার্মি মুরগিগুলো আর কি অন্য একটা সেটআপে দিয়ে দিব, যেহেতু আমার এই সেটআপটা তৈরি করা হয়েছিল আমার কয়েল পাখির জন্য। আর যেহেতু এখন কয়েল পাখি নাই, যার জন্য আমি এই ফার্মি মুরগিগুলো আমি এখানে রাখছিলাম আর কি কিছুদিনের জন্য। হয়তো কিছুদিন পর আমি আবার কয়েল পাখিও আনতে পারি ইনশাল্লাহ। যেহেতু আমি দুইটা দুই সেটআপে রাখছিলাম, তো আমি দোনো সেটআপে আর কি ওদের জন্য সুন্দরভাবে খাবার দিয়ে রাখলাম। আমাকেও কিছু দেশি মুরগির বাচ্চা আছে আর কি, তো ওগুলো আমি সন্ধ্যা ধরতে গিয়ে দেখি একটা মুরগির বাচ্চা পাইতেছি না। তারপর ওই মুরগির বাচ্চা কই জানি লুকাই আছে, আমরা নিজেরও জানতাম না। রাত যখন দশটা বাজে তখন দেখি মুরগির বাচ্চা চিল্লানো শুরু করছে। তারপরে দৌড়ায় যায় দেখি একটা ইঁদুর ধরছিল ওরে। আর একটু পরে যদি যাইতাম তাহলে হয়তো মুরগির বাচ্চাটা মাইরে ফেলতো ইঁদুরে। মুরগির বাচ্চাটা যখন আমি খাঁচায় রাখতে গেছিলাম তখন যায়া দেখি একটা ইঁদুরের বাচ্চা। তারপর আমি ওই ইঁদুরের বাচ্চাটা নিয়ে এই খাঁচাতে রাইখা দিলাম আর কি। ওই ইঁদুরের বাচ্চা এমন জায়গায় পড়ছিল, ওই বালতি ভরা পানি ছিল, ওই পানিতে মানে ওই পড়ে গেছে, কিন্তু ওই আর যাইতে পারে নাই।
তারপর আমার নিজেরও মায়া লাগে গেছে, যার জন্য আমি ওই ওরে আর ওইখানে মারি নাই। ওরে যেহেতু আমি মারি নাই, ওর মায়ায় পড়ে গেলাম, যার জন্য ওরে ছোট্ট একটা খাঁচাতে আটকায় রাখছিলাম। ইন্দুরের বাচ্চাটারে যেহেতু আমি মারি নাই, তো পরবর্তীতে কোথাও গিয়ে ধরে আমি ওরে ছাইরা দিমু আর কি। ওর যেহেতু আমি মায়ায় পড়ে গেছি, যার জন্য আমি ওরে মারি নাই। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেহেতু আমি সফল হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।